নমস্কার বন্ধুরা, welcome to my YouTube channel Mina kitchen vlog. আমি মিনা চলে আসলাম আজকেও তোমাদের কাছে আর একটা রেসিপি শেয়ার করতে। হ্যাঁ বন্ধুরা, এটা হচ্ছে ওলের ভর্তা। তো কম বেশি আমরা ওলের ভর্তা সবাই ভালোবাসি, আমি তো ভীষণই ভালোবাসি, যে কোনো ভর্তাই ভীষণ ভালোবাসি। তাহলে চলো বন্ধুরা, এই ওলের ভর্তা আমি কিভাবে করছি তোমরা দেখতে থাকো। তো দেখো বন্ধুরা, এখানে আমি একটা ওল নিয়েছি আর এই ওলটাকে আমি আগে থেকে ভালো করে ধুয়ে রেখে দিয়েছি। এরপরে আমি দেখো বন্ধুরা, এখানে ওলটাকে ভালো করে এভাবে পিস করে কেটে নিয়েছি যাতে সেদ্ধ করতে আমার সুবিধা হয়। এরপরে দেখো বন্ধুরা, আমি ওভেনে একটা প্রেশার কুকার বসিয়ে দিয়েছি আর এখানে দিয়েছি জল। জল উষ্ণ গরম হয়ে গেলে এখন আমি কেটে রাখা ওলের পিসগুলো দিয়ে দিলাম। তো দেখো বন্ধুরা, এবারে আমি প্রেশার কুকারে প্রায় 3 থেকে 4টা সিটি দিয়ে নামিয়ে নিব। আর দেখো বন্ধুরা, আমি এখন প্রেশার কুকার থেকে নামিয়ে নিয়ে কিছুক্ষণ রেখে দিয়েছিলাম ঠান্ডা হওয়ার জন্য। এইবারে আমি এখন এই সেদ্ধ করা ওলগুলোকে হাত দিয়ে ভালো করে মেখে নিচ্ছি। তো দেখো বন্ধুরা, ওলটাকে আমি ভালো করে মেখে নিয়েছি আর একটা কাজ বাকি আছে, যেটা দিলে ওই ওলের স্বাদটা আরও দ্বিগুণ হবে। তো দেখো বন্ধুরা, এখানে আমি শিলপাটা নিয়েছি আর এই শিলপাটাতে আমি 1 চামচ সরিষা, মানে কালো সরিষা, আর 3 থেকে 4টা কাঁচা লঙ্কা দিয়ে বেটে নিচ্ছি। এই সরিষা বাটাটাকে আমি এখন ওলের মধ্যে দিব। তো দেখো বন্ধুরা, সরিষাটাকেও আমি ভালো করে শিলপাটাতে বেটে নিয়েছি। আমি চাইলে মিক্সচারে ওইটা বেটে নিতে পারতাম, কিন্তু শিলপাটাতে বাটা একটা আলাদা স্বাদ। তো দেখো বন্ধুরা, আমি সরিষা বাটা এই ওলের মধ্যে দিয়ে আরও ভালো করে মেখে নিচ্ছি। মাখানোর পর এরপরে এতে আমি দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ। লবণ দিয়েও এবারেও আমি মেখে নিচ্ছি আর শেষে দিয়ে দিচ্ছি কাঁচা সরিষার তেল। এটা তো মাস্ট, যে কোনো ভর্তাতেই না দিলে চলেই না। তো দেখো বন্ধুরা, আমি কাঁচা সরিষার তেল দিয়ে আবারও এই ওলটাকে ভালো করে মেখে নিলাম। সো গাইস দেখো, এরপরে শেষে আমি ভাতের সাথে এখন এই ওল ভর্তা পরিবেশন করলাম। সত্যি যে কোনো ভর্তায় আমাদের গরম গরম ভাতের সাথে খুবই ভালো লাগে। তো বন্ধুরা, আশা করছি আমার এই ওলের ভর্তার রেসিপিটা তোমাদের অবশ্যই ভালো লাগবে।
তাহলে বন্ধুরা, ওলের ভর্তার রেসিপিটা কেমন হয়েছে তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে। আর যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, প্লিজ সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবে। তাহলে বন্ধুরা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। এরপরেও কোনো এক রেসিপি নিয়ে তোমাদের সামনে খুব তাড়াতাড়ি হাজির হয়ে যাব। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।